নমস্কার দর্শক, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ। বর্তমানে নিম্নচাপটি চেন্নাই, পন্ডিচেরি, কোয়েম্বাটুর এই সকল অঞ্চলগুলির ওপর অবস্থান করছে। এই নিম্নচাপের প্রভাবে এই সকল অঞ্চলগুলিতে বৃষ্টিপাত হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এর প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ জুড়ে। এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে তাপমাত্রা কমবে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী পূর্বাভাস দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। দর্শকবৃন্দ, রবিবার সাত তারিখ আপনারা যদি আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, রবিবার সকাল থেকে তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, দুর্গাপুর, হুড়া, বাঁকুড়া, খাতড়া, চাকুলিয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর এই অঞ্চলটুকু যদি আপনার লক্ষ্য করে দেখেন তাহলে প্রায় প্রত্যেকটি অঞ্চলের তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ এই সকল অঞ্চলগুলিতে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এছাড়া বাকি অঞ্চল বোকারো, তিতলিয়া, রামগড়, হাজারিবাগ, ঝুমরিতালাইয়া, ডুমকা, রামপুরহাট, বেলডাঙ্গা, বেহরামপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান এই সকল অঞ্চলগুলির তাপমাত্রাও বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। উপর দিকের জেলাগুলির দিকে যদি লক্ষ্য করে দেখেন তাহলে মালদা, বালুরঘাট, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, দেবীগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, এছাড়া রয়েছে আপনার কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি এই অঞ্চলগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি থাকবে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে আপনারা যদি লক্ষ্য করে দেখেন গেজিং, গ্যাংটক, মানগাঁও, টেন্ডু, লাভা, ইলাম এই অঞ্চলটুকু তাপমাত্রা সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস থাকবে। লাচুংয়ে থাকবে মাইনাস চার ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে আসেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশের হচ্ছে মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, শিবচর, ফরিদপুর, শিবালয়া, ধামরাই, কাপসিয়া, ব্রাহ্মণবেড়িয়া, আগরতলা, এদিকে রয়েছে আপনার ঢাকা, বেড়া, বাঙ্গুরা, সিংড়া, এদিকে রয়েছে আপনার রাজশাহী, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরই পাশাপাশি আপনারা ত্রিপুরার দিকে লক্ষ্য করে দেখবেন ত্রিপুরার আমেরপুর, আমবাসা এই দুই জেলার তাপমাত্রা থাকবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে। পাশাপাশি আপনার শিলংয়ে থাকবে দশ ডিগ্রি আর গুয়াহাটিতে থাকবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপরে দর্শক, আপনারা যদি রবিবার সাত তারিখ দুপুর দিকে আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে রাজ্যের যে সকল জেলাগুলির তাপমাত্রা মোটামুটি কম থাকার সম্ভাবনা রয়েছে। দুপুর দিকে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে রাজ্যের জেলাগুলির মধ্যে আপনারা পাবেন এদিকে শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, আরামবাগ, ধানবাদ, দেওঘর, এদিকে রয়েছে ঝুমরিতালাইয়া, মালদা, জামশেদপুর, পুরুলিয়া এই সকল জেলাগুলির তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুপুরের দিকে অতটা ঠান্ডা অনুভূত হবে না। তবে দর্শকবৃন্দ, আপনারা যদি রবিবার রাতের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রবিবার রাতের দিকে হচ্ছে একাধিক অঞ্চলের তাপমাত্রা কম থাকবে। বিশেষ করে আপনারা যদি উত্তর দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে উপকূলবর্তী জেলাগুলির মধ্যে আপনারা এদিকে লক্ষ্য করলে দেখবেন দীঘা, মন্দারমণি, জৌনপুর, এদিকে রয়েছে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, খেজুরি, নন্দীগ্রাম, হলদিয়া, রায়দিঘি, এদিকে রয়েছে আপনার ঝাড়খালি, দয়াপুর, গোসাবা, বাসন্তী, জয়নগর, মথুরাপুর, কুলপি, হলদিয়া, দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ভগবানপুর, বোজকুল, ময়না, তমলুক, শ্যামপুর। এছাড়া রয়েছে চণ্ডীখালী, বারুইপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, বজবজ, মহেশতলা, কলকাতা, পিয়ালি, বাসন্তী, এদিকে রয়েছে গোসাবা, দয়াপুর, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, গাইঘাটা, বনগাঁ, বেনপুর, নিমতলা বাজার, হরিণঘাটা, কাঁচরাপাড়া, মগরা, চন্দননগর, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর। এছাড়া রয়েছে আপনার চাপাডাঙ্গা, জগৎবল্লভপুর, তারকেশ্বর, দশগড়া, ধনিয়াখালী, পান্ডুয়া, কালনা, মেমারি, শান্তিপুর, বীরনগর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাসনাডাঙ্গা, এদিকে পাটুলি, দেবগ্রাম, কালীগঞ্জ, তেহট্ট, মেহেরপুর, নওদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, বহরমপুর, এদিকে মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, দেবনগর, নবাবগঞ্জ, শিবগঞ্জ, ধুলিয়ান, ফারাক্কা এই সকল জেলাগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনারা দেখতে পাবেন কালীগঞ্জ, এদিকে রয়েছে নীপামারি, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, শীতলকুচি, মাথাভাঙা, বানেশ্বর, আলিপুরদুয়ার, ফালাকাটা, হাসিমারা, বীরপাড়া এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে রাতের দিকে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি সোমবার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, সোমবার আট তারিখ যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকবে তার মধ্যে আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন সোমবার হচ্ছে সকাল দিকে একাধিক অঞ্চলে তাপমাত্রা কম থাকার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে আপনারা যদি দক্ষিণবঙ্গের দিকে দেখেন তাহলে দেখতে পাবেন হলদিয়া, জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বহরমপুর, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি বাংলাদেশের হচ্ছে পাথরঘাটা, কালাপাড়া, এদিকে রয়েছে আপনার মিরাজগঞ্জ, জিয়ানগর, বাগেরহাট, সাতক্ষীরা, অভয়নগর, গোপীনাথপুর, মাদারীপুর, মুকসুদপুর, শিবচর, রায়পুর, এছাড়া রয়েছে হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবেড়িয়া, কাপসিয়া এই সকল অঞ্চলগুলির তাপমাত্রাও সোমবার তেরো থেকে চোদ্দো ডিগ্রি থাকবে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে এই সকল অঞ্চলগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। এরই পাশাপাশি আপনার যদি রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকে একাধিক অঞ্চলের তাপমাত্রা কম থাকবে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যদি লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনাদেরকে মানগাঁও, গেজিং, গ্যাংটক, টেন্ডু, লাভা, দার্জিলিং, ইলাম এই সকল অঞ্চলটুকু তাপমাত্রা ন থেকে দশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া লাচুংয়ে থাকবে মাইনাস ছ ডিগ্রি তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, মঙ্গলবার যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে উপর দিকে জেলাগুলির মধ্যে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এদিকে শীতলকুচি, মাথাভাঙা, কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, ফালাকাটা, ধূপগুড়ি, বীরপাড়া, জয়গাঁও, এদিকে বক্সাদুয়ার, নাগরাকাটা, ওদলাবাড়ি, এছাড়া রয়েছে কালিম্পং, দার্জিলিং এই সকল জেলাগুলির তাপমাত্রা ন থেকে দশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি আপনারা যদি দক্ষিণবঙ্গের দিকে আসেন আজিমগঞ্জ, বেহরামপুর, বেলডাঙ্গা, বোলপুর, এছাড়া রয়েছে আপনার এদিকে দুর্গাপুর, রানীগঞ্জ, উখড়া, আসানসোল, কুলটি, রঘুনাথপুর, এছাড়া রয়েছে বাঁকুড়া, রতনপুর, বিষ্ণুপুর, জয়পুর, আরামবাগ, আমতা, বনগাঁ, কোলাঘাট, পাঁশকুড়া এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করেন সাতক্ষীরা, খুলনা, যশোর, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, ঢাকা এই অঞ্চলটুকুর তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকবে। ত্রিপুরার আমেরপুর, আমবাসা এই দুই অঞ্চলের তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। অসমের শিলংয়ে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া গুয়াহাটি থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মঙ্গলবার। এরপর দর্শকবৃন্দ, বুধবার যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন বুধবার হচ্ছে রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা কম থাকবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির মধ্যে দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা, গোসাবা, এদিকে রয়েছে শ্যামনগর, জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, বোকারো, ধানবাদ, চিত্তরঞ্জন, সিউড়ি এই সকল জেলাগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে। পাশাপাশি আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, চট্টগ্রাম, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, কাপসিয়া, নাগরপুর, পাবনা, শালকিপুয়া, ফরিদপুর, সিংড়া, বগুড়া, রাজশাহী, মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিলেট, শিলচর এই বাংলাদেশের প্রায় প্রত্যেকটি অঞ্চলে তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। এরই সাথে সাথে আমেরপুর, আমবাসা, ত্রিপুরপুর দুই অঞ্চলে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অপরদিকে অসমের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন গুয়াহাটি থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শিলংয়ে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই সকল জেলাগুলির তাপমাত্রা কমতে থাকবে নিচের দিকে। অর্থাৎ প্রচণ্ড পরিমাণে এই সকল রাজ্যগুলি জেলাগুলিতে তাপমাত্রা কমবে আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে, এমনটাই আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে।